দিয়ে বাপ মায়ে বিয়ে দিয়েছিল। কখনো ভাবি নাই যে একা থাকতে হবে। যদি বাচ্চা শুধু কেউ আমাকে বিয়ে করতে চায়, তো আমার নামে 3 ডিসি জায়গা আছে রংপুরে, তার নামে আমি লিখে দেবো। রংপুর শহরে 3 ডিসি জায়গা আছে আমার নামে, যদি বাচ্চা শুধু বিয়ে করতে চায় তার নামে আমি লিখে দেবো। এই মানুষ যেমনই হোক তাতে আমার কোনো।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো ভাইয়া আল্লাহ রাখছে কোনো মতন।
নাম কি আপনার?
নাম সুমনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম সুমনা। আপু দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই আছেন। বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ ভাইয়া বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, স্বামীর সাথে তালাক হয়ে গেছে।
আচ্ছা, ও বিয়ে হয়েছে, বাচ্চা আছে, আবার তালাকও হয়ে গেছে।
হ্যাঁ তালাকও হয়ে গেছে।
তো কতদিন সংসার করছিলেন?
সংসার করছিলাম 2 বছর।
মাত্র 2 বছর।
হ্যাঁ
তো বিয়ে তো একটা মেয়ে তো স্বামীর ঘরে যায় সারা জীবনের জন্য, তো আপনার জীবনটা এরকম 2 বছরে থাইমা গেল, কারণটা কি?
ভাই স্বামীটা ভালো ছিল না, নেশা পানি খাইতো। আমার একটা সেলাই মেশিন ছিল, মনে করো স্বামীটা এইটাও বেচা খাইয়ে ফেলছে। মনে করো বাচ্চাও পেটে থাকার অবস্থা অনেক কষ্ট দিচ্ছে স্বামীটা, এর জন্য তার তালাক দিছি বাধ্য হয়ে। কেন একটা বাচ্চা থাকতে কেউ তো কখনো চায় না যে আমার সংসার ভেঙে যাক।
মানে আপনি তালাক দিচ্ছেন?
হ্যাঁ আমি তালাক দিছি, যখন ধৈর্যের বাইরে গেছে গা সেখন আমি নিজেই তালাক দিছি।
আসলে সবারই তো একটা ধৈর্য থাকে, ধৈর্যের সীমাও থাকে, কিন্তু সীমা যখন পার হয়ে যায় তখন কিন্তু আর কিছু করা থাকে না, ঠিক না?
হ্যাঁ আমি সেলাই মেশিনটা আমার বাচ্চাকে পেটে নিয়ে সেলাই মেশিনে কাজ করে অনেক কষ্ট করে খাইছি, কিন্তু শেষ পর্যন্ত এসে সেলাই মেশিনটাও আমার বেচা খাইয়া ফেলাইছে।
তো কখন আপনি চাইছিলেন যে স্বামীর এভাবে তালাক দিয়ে এভাবে একা একা থাকবেন?
আমি কখনো ভাবি নাই যে আমি স্বামীকে তালাক দিয়ে এইভাবে একা থাকতে হবে।
তো এখন কিভাবে চলেন?
অনেক এইভাবে চলে, মানুষের বাসা বাড়িতে কাজ করে অনেক কষ্ট হয় বুঝছেন। বাচ্চারা নিয়ে না যাইতে পারি কাজ কামে, একদিন গেলে দুদিন যাইতে পারি না, অনেক অভাবের মধ্যে আছে।
বিয়েটা কি প্রেম করে করছিলেন?
না বাপ মায় দিছিল বিয়ের সাথে।
বাবা মা আছে?
হ্যাঁ বাবা মা আছে।
কি করে তারা?
বাবা অটো চালায়।
বাবার কাছে থাকেন না আলাদা থাকেন?
না মনে করো রংপুরে তো আমার দেশের বাড়ি, এখন আমি ঢাকাতে থাকি।
আচ্ছা, বিয়ে শাদী একবার হয়ে গেছে, এখন যদি আবার বাবার ঘরে থাকে মানুষ তো খারাপ বলবে, ঠিক না?
খারাপ তো বলবে, এখন যদি কেউ আমার পাশে দাঁড়ায় তাহলে আমি রংপুরে আমার জায়গা আছে, আমি রংপুরে মনে করো যাবো।
সামাজিক মর্যাদা দিয়ে। আচ্ছা, তো সে জায়গা কতটুকু আছে?
আমার মনে করো 3 ডিসি জায়গা আছে।
তো কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়, যদি বলে সে জায়গাটা আমার নামে লেখা দিতে দিবেন?
তাকে আর দেবো, সে যদি আমার পাশে দাঁড়ায় আমার বিয়ে শাদী করে তাহলে দুজনেই নিব ওই জায়গা, তার নামেও থাকবে আমার নামেও থাকবে।
আচ্ছা,
যদি সে ঘর বাড়ি আমার তুলে দিতে চায়।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার।
তো দর্শক, আপনারা সুমন আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01799534958। আমি নাম্বারটা আবারও বলছি, 01799534958। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।